মধুপুর এবং ভাওয়ালের আনারস সিলেটে বিক্রি হচ্ছে একেবারেই কম দামে। বিষয়টা একেবারেই অস্বাভাবিকের কোনো কিছু নয়, আবার খুব বেশি একটা স্বাভাবিকও নয়। কারণ গত দিনেই আমি সিলেট সিটির বাহিরে যখন দেশীয় আনারস মানে সিলেটের স্থানীয় আনারসের দাম জিজ্ঞেস করেছিলাম, তখন মাত্র দুইটা আনারসের দাম ওনারা চেয়েছিলেন 250 টাকা। অথচ সিলেট সিটিতেই বাংলাদেশের শ্রেষ্ঠ আনারস মধুপুর ও ভাওয়ালের সেই আনারস বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা পিস। অথচ এই আনারসগুলো আবার লোকাল আনারসগুলো থেকে যেমন বড় তেমনি মিষ্টি। আপনারা বিশ্বাস করবেন না যে এই সুন্দর সাইজের আনারসগুলো ওনারা এই দামে বিক্রি করছেন। আপনি যদি সরাসরি সিলেট নতুন হকার্স market মানে লালদিঘির পাড় হকার্স market এ চলে যান এই ভাইয়ের দোকানে অথবা এখানে আরও অনেক দোকান আছে, তাহলে এই আনারসের মৌসুমে সরাসরি মধুপুর ও ভাওয়ালের আনারস একেবারেই কম দামে ক্রয় করে আনতে পারবেন। এই আনারসগুলো দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়। মধুপুর এবং ভাওয়ালের আনারস সম্পর্কে নতুন করে তেমন কোনো কিছু বলার নেই। সারা বাংলাদেশে এই দুই জায়গার আনারস আলাদাভাবে একটা চাহিদা তৈরি করেছে। পর্দায় যে ভাইকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের নাম ফয়সাল ভাই। ভাই মূলত ওনারা এই ব্যবসার সাথে 40 বছর ধরে জড়িত এবং আনারস ওনাদের দোকানে সারা বছরই পাওয়া যায়, সারা বছরই ওনারা সংরক্ষণ করে বিক্রি করেন। আর মৌসুমের এই সময়টাতে এত পরিমাণের আনারস ওনারা দোকানে সংরক্ষণ করেছেন এবং বিক্রি করছেন, সেটা বলার অপেক্ষা রাখে না যে ক্রেতা যারা আছে তারা পছন্দ অনুযায়ী নিয়ে আসতে পারবে। পর্দায় দেখানো এই দুইটা আনারস মাত্র 100 টাকা দিয়ে আপনি ক্রয় করতে পারবেন, যা একেবারেই অবিশ্বাস্য। আবার দামাদামি করলে এক বা কিছুটা কমাতেও পারবেন। যেমন আমার এই ভাই ক্রয় করছেন দুইটা 100 টাকা দিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য ক্যামেরার সামনে থেকে বিস্তারিত আলোচনার মাধ্যমে তৈরি করতে চাই। বিস্তারিত আলোচনার মাধ্যমে যদি তৈরি করি তাহলে এই ধরনের নিউজগুলো সরাসরি যারা বিক্রেতা আছে অথবা কর্মস্থলে গিয়ে আপনাদেরকে দিতে পারবো, তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন। এতে করে যারা আমার ভিউয়ার্স আছেন, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারাও ক্লিয়ার একটা ধারণা পাবেন এবং যারা ক্রেতা আছেন তারাও স্পষ্ট, একেবারে স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। সুতরাং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করুন, যেন আমি এই কাজগুলোকে আমার ইচ্ছে মতো করতে পারি। এই কাজগুলোকে এইভাবে ক্ষুদ্র আকারে করতে আমি নিজেও চাইছি না, তবে বাধ্য হয়ে এখন এই কাজগুলো এভাবেই করছি। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।